আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। তো আজকে সকালে নাস্তা বানাবো বউয়া। তা আজকেও সেই প্রেশার কুকারে বানাবো, যেহেতু একদিন বানায় ট্রাই করছি যে সফল হয়েছি। তো আজকেও আমার শাশুড়ি মা প্রেশার কুকারে রান্না করবে। এই প্রেশার কুকারে একটু রান্না করলে কী হয়, গ্যাস বাঁচে, সময়ও বাঁচে। দেখা গেছে দেরি হয়ে গেছে, ঝটপট বাস সব কিছু জোগায় মাখায় মুখায় প্রেশার কুকারে বাস কয়েকটা সিটি দিলেই হয়ে যায়। আর এমনি গ্যাসের চুলা এমনি পাতিলায় বসালে তো অনেক সময়ও লাগে আর টাইমেরও বিষয়। তো সেজন্য আজকে আমার শাশুড়ি মা প্রেশার কুকারে রান্না করবে, তো ওদিনকা ভালোই লাগছে। এই তো সব কিছু দিয়ে মাখায় মুখায়া ভালোভাবে মাখায় নিছে, গ্রান উঠছে। আমার শাশুড়ি যখন মাখাইতেছে তখন আমার কাছে মানে মাখানোর যে একটা গ্রান সেটা একদম আমার কাছে আসতেছিল। আমি তো পাশেই বসে ছিলাম আর আমার শাশুড়ি মা মাখাইতেছে। তো এরপর যেহেতু আলু সিদ্ধর ভর্তাও দিয়ে দিছে, তো তো আমার শাশুড়ি মা বসায় এই যে নাতি নাতনি একটু নাস্তা আনতে গেছিলো। তো এই দেখেন দুইজনে নিয়ে গেছে নাস্তা আনতে, মেয়ের আর মোহনারে। তো সেখান থেকে বাইরে থেকে আসছে আর আমি বুয়া দেখছিলাম। তো এই তো সকালবেলা হচ্ছে তাদের মর্জি বাইরে যায় মানে নাস্তা আনতে হইব, আর যতই ঘরের খাবার থাকুক না কেন মানে ও বাইরে যাইতেই হইব, এই হচ্ছে কথা। ঘরের খাবার থাকলে ওটা নিতে চায় না। তো এই তো এখানে সিটি চলে আসছে। তো সিটি পাঁচটা দিছি আজকে, ওদিন তো মানে আমি তো প্রথম তিনটা দিছিলাম, হয়নি বলে পরে আমি আবারও দিছি। তা আজকে ডাইরেক্ট একবারে, যেহেতু একবার রান্নার পরে একটু অভিজ্ঞতা হয়েছে, তো আজকে আর কোনো ভুল হয় নাই। দেখেন আজকে এক পাঁচটা সিটিতে মানে একবারই কি সুন্দরভাবে হয়েছে, একদম নরম নরম একটু গালা গালা বুয়া। এই বুয়াটা আমার ননদ বেশি পছন্দ করে, আবার অনেকে একটু ঝরঝরাটা পছন্দ করে। আমরা বেশিরভাগ মানে ঝরঝরা খাই, আবার এরকম মাখা মাখাটাও খাই। এই মাখা মাখাটা আবার গরুর মাংস মুরগি এগুলো দেখাতে ভালো লাগে, বা ডিম ভুনা। তো এতে পর্যায়ে নাস্তার সময় হয়ে গেছে, তো আমি আবার আলু উঠায় নিছি বউয়ার থেকে। তো আলু আবার উঠায় আমি এখান থেকে ভাতগুলো ছাড়াই নিতেছি। আলুর গায়ে মানে বোয়া লেগে আছে, ভাত লেগে আছে, তো এটাকে এখন ছাড়াই আমি ভর্তা বানাই নিলাম। আর এই যে এটা হচ্ছে স্পেশাল একটা ভর্তা, এই ভর্তাটা এত মজা, যে খাইবেন সেই এটা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে শুটকি ভর্তা, আর এটা হচ্ছে মানে বাগার দেওয়া হয়। বাগার দেওয়া সিস্টেম বলতে কি, মানে শুটকি, ফেসা মাছের শুটকি, তারপরে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এগুলো সব ব্লেন্ডার বা পাটায় বাইটা তাহলে ভালোভাবে ভাজা ভাজা করতে হয়। তারপরে এরকম শুকনো শুকনো হলে নামায় নেবে। এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তো এই তো সে ভর্তা, শুটকির ভর্তা, আলুর ভর্তা আর হচ্ছে আচার, এটা দিয়ে আজকে নাস্তা খেয়ে নেব মাশাআল্লাহ। এবং বোয়াটা খুবই মজা হয়েছিল। তো আমরা বেশিরভাগই সকালে বউয়া নাস্তা খেয়ে থাকি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন, যদি ভালো লাগে আপনাদের পার্সোনালি আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড, নতুন ভিডিও আপলোড করি তখন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই তো আমি আচার দিয়ে বউটা খেয়ে নিতেছি। তো তারপর ঘরে কাজ টাজ সেরে রান্না বান্নার কিছু আয়োজন করব। তো শরীরটা এখন মানে তেমন ভালো লাগে না, একটু আলসেমি আলসেমি লাগে। তো সেজন্য ঘরে একটু কেন মানে বাড়তি কোনো টুকটাক কাজ আর করা হয় না। তো ইনশাল্লাহ কালকের থেকে আবার করব। কিছুদিন আগে মানে জ্বর অসুস্থ ছিলাম, তো সেজন্য আর মানে বাড়তি কাজ দিতে ভালোই লাগে না। তো এই তো টুকটাক কাজ আবারও কিছু করব, সেটা আপনাদের সাথে আমি আবার শেয়ার করব, আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এই তো আমার বোয়া খাওয়া শেষ। বৌয়া ভুনা খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমার মেয়ে বিন্দু পরিমাণে একটুও খায় না, সে দুষ্টামি করতেছে। আর এই যে দেখেন তারপরে হচ্ছে সে মানে ইদানিং ধরে মানে তার খালি মানে শাড়ি বা কাপড় পরতে ইচ্ছা করে। তো ওর তো আর ছোটো কোনো কাপড় নেই, আর আমাদের বড়দের কোনো কাপড় তো আর ও পরতে পারবে না। তো সেজন্য যে কী করে গামছা বা যাই একটু টুকিটাকি কাপড় থাকে মানে ওইটা দিয়ে ও আইনে না খালি কাপড় পরবার। এই যে দেখেন যে আমাদের দেখে না গোসল করার পরে এইভাবে চুল বাঁধতে, মানে ওই ইদানিং ধরে শুধু মানে খালি এই স্টাইলিং দিয়ে খালি করে। আর দেখেন কি করে সে, যে খোপা বাইধাম এই আয়নার সামনে সে কি যে পোজগুলা দিতাছে। আর এই যে গামছার এক টুকরাই নিয়ে শাড়ি পরছে, ও বাবারে বলে আমি শাড়ি পরছি। আর এই তো আমাদের কিছু টুকটাক মানে বাজার, আমাদের প্রতিনিয়ত মানে এক দুদিন পর পরই যাওয়া পড়ে। তো বাজার আমাদের বাসা থেকে কাছেই, একদমই কাছে, বেশি দূর না। তো এই দেখেন এখানে এক পোয়া মরিচ, সে নাকি পঞ্চাশ টাকা, পটল, করলা, মুড়িয়ে আর চাল কুমড়। আর এই তো বাজার টাজার টুকটাক আজকে তরকারি আনছি। তো আমার শাশুড়ি মা বসে বসে সব কিছু কাইটা দিতেছে, আর আমার ননদ ঘরের কাজ করতেছে, আর দুই বাচ্চা সামলাইতেছে। তো এখানে আমি আবার দাঁড়া দাঁড়া রান্না করতেছি। তো আমরা আবার মিলেমিশে সবাই মানে যে যখন যেটা পারি সেভাবে ওইভাবে করি। দেখা গেছে একজনের উপর তো বেশি চাপ পড়ে যায়, তো একজন ঘর গোছানোর কাজে থাকলে আর একজন এই যে কাটাকুটি, রান্নারও কিন্তু বহুত মানে প্রিপারেশন, মানে সংসারের সবচেয়ে বড় মূল মানে একটা কাজ বা পার্ট হচ্ছে একটা রান্নাবান্না। রান্নাবান্না যদি দুপুর টাইমে না থাকে মনে হয় যে সংসারে কোনো কাজই থাকে না।
যারা আবার রাতে রান্না করে তাদের জন্য তো মানে সারাদিন অবসর সময় আর অবসর সময়, আর আমাদের মানে কোনো সময় নেই। সকালে নাস্তা বানাও, তা খাইয়া দেয়া ঘরে কাজ টাজ সেরা, আবার সেই দুপুরে রান্না, আবার রাতে তরকারি গরম করো, ভাত রান্না করো। এই হচ্ছে মেয়েদের সংসার আর জীবন, এর থেকে আর কোনো মুক্তি নেই। পুরুষ মানুষের হচ্ছে সপ্তাহে একদিন শুক্রবার হয়তো বা ছুটি পায়, কিন্তু আমাদের জীবন বিয়ের পরের মানে পরের থেকে এ জীবন মানে আর কোনো ছুটি নেই। হয় বা বেড়াইতে বেড়াইতে গেলেও ওর দিকেও মানে অনেক প্রায় সময় নিজেরও রান্না বান্না করে খেতে হয়। এই হচ্ছে আমাদের মহিলার জীবন। আমাদের মহিলাদের মানে কষ্ট শুধুমাত্র আমরাই বুঝি, তারা বোঝে না। বলে এই সারাদিন রান্না বান্না করে আর এই করি হাঁপায় যাও, আর আমরা সারাদিন বাইরে কাজ করি। তারা তারা এটা জানে না যে আমরা ঘরে সারাদিন কি কাজ করি না না করি। আমার কথাটা কতটা সত্য কতটা মিথ্যা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার সাথে মানে এই ঘটনাগুলো ঘটে। তো অবশ্যই অনেকে আছে যে হয়তো বা হাজব্যান্ড বুঝে বা সাহায্য করে বা সপ্তাহে এক দুদিন কি বাহিরে যায় ঘুরতে বা খাওয়া দাওয়া করে। তা আমাদের, আমরা হচ্ছে সাংসারিক মেয়ে, আমাদের তা হয়ই না। তো দেখতে দেখতে এবং কথা বলতে বলতে অনেকখানি এসে পড়েছি। তো এই পর্যায়ে আমার কিন্তু মুরগি ভাইজা, আলু আজকে আর ভাজি নেই, মশলা মশলা কষায় তারপর আলু কষাইছি। তো এর মধ্যে আমি এখন আবার মুরগি কষায় নিতেছি। আর এই তো অন্য পাশে ভাজি আমার আদা বিধি হয়ে গেছে। ভাজি আজকে বেশি ভাজা ভাজা করব না, অল্প ভাজা ভাজাই করব। তো এই তো ভাজি আমার রান্না বান্না শেষ। তো এখন তো এটা হচ্ছে অন্য তরকারি রান্না করবো। আমার শাশুড়ি মা তো আর মুরগি খায় না, তার জন্য এটা হচ্ছে আবার অন্য তরকারি। এই তো তরকারি কিন্তু আমার ঝোল দেওয়ার পর হয়ে গেছে অনেকটাই। তো এখন এই তো পটল আর আলু ভাইজা দিব, আমি মাছ ভাইজা নেবো, আমার শাশুড়ি মা ওনার তরকারি উনি মন মতো রান্না করবে। তো এই তো কাজের ফাঁকে আমার শাশুড়ি মা আবার কাটাকুটি শেষ করে আম কাইটা দিছে। আম কাইটা নিয়ে আমটা অনেক টক ছিল। আর এই দেখেন এটা হচ্ছে সূর্য ডোবার পর, মানে সন্ধ্যার সময় আজানের পর আমি তখন গোসল করছিলাম। এত গরম আর গোসল করি নাই তখন, তো সন্ধ্যার পরে গোসল করছি। গোসল করে আমি আইসাই দেখি যে মানে সূর্যটা এরকম হয়ে আছে, মানে আমি দেখেই অবাক। মানে আমার এখন যে আমি কথা বলতেছি আমার মানে শরীরে পশম দাঁড়ায় যায়, মানে কেন আমি জানি না, মানে এই সূর্য মানে এই আকাশটা দেখে মানে আমি অনেক কিছু মনে মনে ভাবতাছি যে এই তো যেন কয় আমাদের দুনিয়াটা এই আছে এই নেই, আজ আছি তো কাল নাই, জানি না দুনিয়াতে আরও কত কিছু থাকলে দেখতে হবে। তো দেখেন আমার এটা দেখে মানে এতটা মানে কেন জানি না অনেক মানে খারাপ লাগতেছে। আরে দেখেন মানে মোবাইলে কতটুকু বোঝা যায় জানি না, মানে আমার কাছ থেকে তো অনেকটাই লাগতেছে দেখতে, মনে হচ্ছে কি আগুনেরই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।